ওকে কেউ রেশন না দিক।
দেশে ভালোবাসা
চলো তোমরা এই ভিডিওটা আগে দেখো, তারপর তোমাদের পুরো ব্যাপারটা বলছি।
দেশের জন্য করে, কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকা চোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো।
আরে ভাই, বিশ্বজিতের মধ্যে তো কোনো শিক্ষা শিক্ষা দীক্ষাই নেই। শিক্ষা দীক্ষা থাকলে এরকম বলতো? আমরা জানি দুনিয়াতে প্রথমে জন্মদাত্রী মা, দেশ মাতা এবং এই যে আর্মি, এরাও কিন্তু আমাদের রক্ষা করছে, মানে মায়ের সমতুল্য। এরাও হচ্ছে ভগবানের সমতুল্য। আমি কাউকে ছোট করছি না, ব্যাপারটাকে ভালো করে তোমরা বোঝো। আমাকে জন্ম দিয়েছে আমার মা যেমন, দেশে আমরা বড় হচ্ছি দেশ মাতা, আবার আর্মি। এবার অনেকে ভাববে না আর্মি তো পুরুষ মানুষ, কেন তাকে মা বলছে? দেখো আর্মি রক্ষা করছে, মা যেমন সন্তানকে রক্ষা করে, আর্মি কিন্তু আমাদের রক্ষা করছে। তাহলে এদের যদি আমরা শ্রদ্ধা স্বরূপ বা মায়ের সমতুল্য ধরি কোনো অংশ কম নয়, তাহলে আমরা ধরতে পারি যে এরাই পৃথিবীর মধ্যে, ভারত বললে ভুল হয়, পুরো পৃথিবীর মধ্যে সর্বকর্তা, অর্থাৎ ভগবানের পরের স্থানে এরা। তাকে নিয়ে টোল করেছে, তাহলে একে কী করা উচিত? এর মধ্যে শিক্ষা দীক্ষার অভাব নেই। দেখো বিশ্বজিৎ সবসময় একটা কথা বলেছে কি, প্রত্যেকটা ভিডিওতে দেখো তার যে কিস্তি
পিছনে সম্রাট আছে, আমাদের অভিজিৎ দাও এসছে, সব এখন ব্যায়াম শুরু হবে। ব্যায়ামের আগে ভিডিও তোমাদের বাড়ির পাশে যারা আছে তারা জিমে গিয়ে বডি বিল্ডারদের পদে হাওয়া দেয়, ঠিক আছে? এবার কস্টিউম পরলে পুরো পাঠা ছাগলের মতো লাগবে, ঠিক আছে? এটা বড় মাপের, তো এই ফিতেটা দিয়ে আমরা নুনু, ও না অ্যাকচুয়ালি সবসময় নুনুন আলোচনা হয়, তাই জন্য ওটা ভেবেছিলাম ওটা মাপতে। তো যদি ছাব্বিশ সাতাশ ইঞ্চি হয়, তার মধ্যে যে মালটা আছে, মানে নুনুর কথা বলছি, তাহলে সেটা মিনিমাম বারো ইঞ্চি হয়। যদি কেউ থাকে মা বাবা ভাই বোন পাঠিয়ে দিতে হবে, মাপ নিয়ে যাবে। জিমে গিয়ে বডি বিল্ডারদের পদে হাওয়া দেয়, ঠিক আছে? যেখানে অকাত বা অ্যাটিটিউড আমার হওয়া উচিত, সেখানে আমাদের প্রোফাইলে কিছু আলবাল বাংলো যারা মনে হয় মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার ক্ষমতা।
খামারিগুলো, এর থেকে সে পরিচয় দিচ্ছে কি তার কোনো নিজস্ব শিক্ষা নেই। আবার সেই উল্টে ভিডিও বলছে যারা উল্টো পাল্টা কি দেখ কী সব বাজে চৌকার দিয়ে কথা বলছে, তারপর বলছে আর্মিরা, আরে বাবা তুই তো সেই চাকরি পাবি না, তোর তো শিক্ষাগত যোগ্যতা নেই, তুই তো মূর্খ নিরক্ষর, তুই তো কোনো চাকরি পাবি না। তুই বলেছিস তোর ছেলেকে, তোর ছেলে যে প্রচুর পরিমাণ টাকা থাকলে তোর ছেলেকে তুই পাঠাবি, আরে প্রচুর পরিমাণ, তবুও তো তোর ছেলেকে শিক্ষার জন্য তুই স্কুল কলেজে পাঠাবি, সেটাও তো একটা শিক্ষা, সেই শিক্ষাটা তুই নিবি কেন তাহলে? তাহলে তোর ছেলেকে মূর্খ বানা, প্রথম কথা। আর বিশ্বজিৎ বউ, অর্থাৎ আমাদের বউ, তুমি যে সহযোগিতা করছো, আমি তোমার কোনো দোষ দিচ্ছি না, কারণ একটা পরিবার থেকে একটা শিশু খারাপ হয়। বিশ্বজিৎ দা যদি ভালো হতো, তুমি যতই মন মানসিকতা খারাপ হতো তুমি অবশ্যই ভালো হতো, কিন্তু বিশ্বজিৎ তো ভালো না, তার সোয়া লেগে লেগে মানে পচা আলুর দোষ তোমার লেগেছে, সেই পচা আলুর কষটা লেগে না তুমি সুন্দর মানুষ, মন মানসিকতা ভালো ছিল, তুমি পচে যাচ্ছ। সুতরাং মন মানসিকতাটা চেঞ্জ করো। বিশ্বজিৎদার কঠোর শাস্তি হওয়া উচিত, এটা আমরা জানি, সবাই জানি। যেভাবে তোলপাড় করে লেগেছে পুলিশ যেটা দিয়েছে খুব, অর্থাৎ পুলিশকে আমি স্যালুট জানাচ্ছি, ইন্ডিয়ার আর্মিদের স্যালুট জানাই প্রত্যেকরে যারা এই বিশ্বজিৎ সম্পর্কে বলেছে, তারা আমার সরল, তারা আমার হাজার কোটি প্রণাম গ্রহণ করে। তো আমি তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে বলছি তারা খুব ভালো কাজ করেছে। কিন্তু আমার মনে হয় এটার থেকে সবথেকে বেস্ট হতো কোনটা, যে এই একদিন বিশ্বজিৎ সাড়া পাবে, হয়তো কিছু ফাইন করতে পারে, কোনো কিছু পানিশমেন্ট হতে পারে, কিন্তু আবার কিন্তু সেই জায়গাটা চলে আসবে। এই এইটার জন্য কিন্তু ফেমাস হয়ে যাবে, ইউটিউব ফেসবুক এতটা ফেমাস হয়ে যাবে, প্রচুর পরিমাণে আর্নিং করবে। আমার মনে হয় ঠিক তাকে যেমন বডি বিল্ডারকে ব্যান্ড করা হয়েছে, এরকমভাবে দেখো একটা তোমাদের ভিডিও দেখাচ্ছে, এই ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। সে বলছে খাদ্য দপ্তর থেকে সব কিছু বঞ্চিত করা। এই ভিডিও
আর ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম হচ্ছে আমার মনে হয় পৃথিবীতে সব থেকে স্ট্রং। তো এইটার প্রতিবাদে আমরা প্রথম স্টেপ যেটা নিয়েছি যে বিশ্বজিতকে আমরা ব্যান করব। ইন্ডিয়ান আর্মি সম্বন্ধে কিছু নোংরা কথা বলে থাকে, যেটা একদমই মানা যায় না। ডিফেন্স সিস্টেমের উপরে কখনো বলতে পারে না। আর ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম হচ্ছে আমার মনে হয় পৃথিবীতে সব থেকে স্ট্রং। ওকে গেম খেলতে দেওয়া হবে না, ওকে কেউ রেশন না দিক, ওকে কেউ সবজি না কিনতে দিক, ওকে কেউ মিষ্টি না দিক, ওকে কেউ খাবার দাবার না দিক।
একটা প্রকৃত কথা এবং সঠিক পন্থা কেন বলছে, কেন বলছে দেখো, তাকে যদি আমরা জেলে কয়েকদিন রেখে দিই, ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছরে রাখলাম, কিছুটা পানিশমেন্ট করলাম, সে কিন্তু আবার ইউটিউবে আসবে, সে আবার সোশ্যাল মিডিয়া আসবে, এইভাবে কিন্তু ইনকাম করবে। তো আমার মনে হয় এই যে দাদাটা যেটা বলছে, এই দাদাটার কথায় যুক্তি আছে কি তাকে সব কিছু থেকে বঞ্চিত করা হোক, এবং বঞ্চিত করা হোক একেবারে না, তাহলে দেখা যাচ্ছে তার জন্য তার উপর ভরসা করে তার মা বাবা আছে বেঁচে থাকে, তো তারা কি তাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি বছর কিংবা পঁচিশ বছর একটা কিছু করা হোক, যাতে তার আর্নিংটা বন্ধ হয়, সে যাতে নিজের সাজাটা নিজে বুঝতে পারে যে আমি কতটা ভুল করেছি, যাতে এইটা দেখে পরবর্তীতে কেউ না করে। কী করা হোক, প্রথম কথা সে তার যে অর্থাৎ তার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টে একটা কিছু যদি ইউটিউবে ফেসবুকে করতে হয় তখন মনিটাইজেশন পেতে হলে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগে, আধার কার্ড, সমস্ত কিছু লিঙ্ক। তো তার লিঙ্ক দেখে এটা করা হোক ফেসবুকে, যখনই সে মনিটাইজেশন পাবে কিংবা ইউটিউবে পাবে তখন তার লিঙ্কটা দেখে তাকে মনিটাইজেশন দেবে না, পুরোপুরি বন্ধ করবে। এমনকি তার পরিবারে যারা আছে, অর্থাৎ তার স্ত্রী তার সঙ্গে আছে, তার স্ত্রীর নামেও যদি করা হয় তাহলে তাকে ব্যান করে দেবে। এইরকম অন্তত পনেরো থেকে কুড়ি বছর পঁচিশ বছর করবে, বন্ধ করে দিক। ফেসবুকের কাছে এটা আমার আর্জি, যদি এইরকমটা করতে পারে তাহলে আমার মনে হয় এই ভয়ে ভয়ে শেয়ার করতে পারবে না, তার ইনকামটাও থাকবে না। পরবর্তী জেনারেশন যারা ইন্ডিয়ান আর্মিকে অশ্রদ্ধা করে বা অসম্মান করবে, অর্থাৎ যারা দেশদ্রোহিতের কাজ করবে, তারা কিন্তু ভয় পেয়ে যাবে। কারণ আমাদের মধ্যে বলে না ঘরের শত্রু বিভীষণ, এইরকম কিছু আছে, তারা নিজেকে বড় কোনো মনে করে, আরে দু টাকা ডিম খেয়ে ঠিক আছে বডি বিল্ডার, বডি বিল্ডার তো তুই বানাতে পারবি, বডি বিল্ডার যে কেউ একটা রোগা মানুষও বানাতে পারে দীর্ঘদিন যদি কঠোর পরিশ্রম করে, হার্ডলি খুব বছর গেছে দু বছর, কিন্তু দু বছর খেটে কিন্তু একটা চাকরি পাওয়া সম্ভব না। শিক্ষা দীক্ষা মন মানসিকতা ওই ট্রেনিং সমস্ত কিছু করে সে কিন্তু থাকবে না যদি তার মধ্যে ধৈর্য সহ্য না থাকে। তাহলে তুই তাদের সঙ্গে তুলনা করছিস, আরে কী বলবো, তুই তো তাদের মানে ওই প্যান্ট জাঙ্গিয়ে পরে না, জাঙ্গিয়ে পরার নিচে যে ছোটো ছোটো ব দিয়ে হয় সেটারও তুই যোগ্য না, তাদের পায়ে ধুলিকণার যোগ্য না। তাহলে তুই আবার বলছিস বড় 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 কথা বলছিস। হ্যাঁ হয়তো তুই কিছু কিছু আর্মি থেকে তোর বডিটা অনেক দেখতে পারি, ওই বডির কোনো মূল্য নেই। তোর কী মূল্য আছে বল, তোর কী মূল্য আছে, তোর কি মানে চুলের মূল্য আছে বল?
তো আজকে কোনো সমাজে মূল্য নেই, আজকে তুই যেটা করছিস। আর এই যে তোর সঙ্গে যারা আছে তারাও তো তোর কাছ থেকে এই শিক্ষা নেবে, আরে তোর পরবর্তী জেনারেশন যারা আসবে তারাও তো এটা করবে। আমার মনে হয় একে সব জায়গা থেকে বঞ্চিত করা হোক, অন্তত ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি বরখাস্ত করে দেওয়া হোক, যাতে এর চ্যানেলগুলো আর কোনোদিন গ্রো না হয়, কোনো মনিটাইজেশন অপশনই না আসে, পুরোপুরি ব্যান করে দেয়, তাহলে আর আসবে না। নইলে এই যেভাবে ভাইরাল হয়ে গেছে, পরবর্তীতে প্রচুর ইনকাম করবে। আর তোমরা সবাই দেখতে পাচ্ছ ফেসবুক, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যে সবাই কিন্তু এইরকম করছে, এরকম করে তাদের কিছুটা দিনের জন্য হয়তো মান সম্মান চলে যাচ্ছে, কিছুটা পানিশমেন্ট, পরবর্তীতে আবার এটার জন্য তারা ভাইরাল হয়। তো আগে বিশ্ব ফিট বিশ্বজিৎ বলে সার্চ করলে খুব কম আসতো, আসতোই না। এখন ফিট বিশ্বজিৎ তুমি গিয়ে সার্চ করো, ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায় আগে আগে চলে আসছে, কারণ এতটা সে ট্রেন্ডিংয়ে চলছে। কিন্তু একটা টাইমতে ওভার মনিটাইজেশন পেয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, ফেমাস হয়ে যাবে, অনেক টাকা ইনকাম। তো একে সব কিছু থেকে যদি বঞ্চিত করা হয় তাহলে আমার মনে হয় সব থেকে বেস্ট থেকে বেস্ট তরফ। আর এরপরে থেকে আমি বলবো যারা দেশদ্রোহিতার কাজ করে, অর্থাৎ যারা ইন্ডিয়ান আর্মি, যারা পুরো দিন রাত মানে কিছুই কী বলবো, একেবারে সতেরো বছর বয়স থেকে মায়ের কোল থেকে, অর্থাৎ একটা সতেরো বছর বলতে গেলে এখন একটা দুধের শিশু বলে, সেইখান থেকে সে চলে যায় আমাদের রক্ষা। তাদের যদি অসম্মান করা, তাদের ঘরের বোন মায়েদের অসম্মান করা হয়, তাহলে আমার মনে হয় তাকে আগে ধরেই প্রথম কথা এমন পানিশমেন্ট দেওয়া উচিত, প্রথম কথা যেটাই পানিশমেন্ট দিক তাকে আগে সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি বরখাস্ত করে দেখ লাইফ টাইমের জন্য, যাতে সে আর কোনোদিন না আসতে পারে, কোনোদিন ইনকাম করতে না পারে। হয়তো এ যদি জেল হয়, জেল জরিমানা থেকে ছাড়া পাবে ঠিকই, ছ মাস, দু বছর, পাঁচ বছর, কিন্তু আবার কিন্তু সোশ্যাল মিডিয়া আসছে, এ কিন্তু এইখান থেকে ইনকাম করছে প্রচুর, এই নেশাটা রয়ে যাবে, তো সেইখান থেকে বন্ধ করে দিক, তাহলে ব্যাপারটা মিটে যাবে। এটাই আমি আর্জি করবো সকলে। আর তোমরা সকলে দেশমাতা, দেশমাতাকে সম্মান করবে, নিজের মাকে যেমন সম্মান করো দেশমাতাকে, তেমনি ইন্ডিয়ান আর্মিদের প্রতি প্রচুর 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 সম্মান করবে। Salute Indian army.